নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে একটা ভিন্ন রকমের রেসিপি করে দেখাবো পিঠের। তো তোমরা পুরোটা দেখতে দেখো, দু কাপ জল মেপে নিয়ে নিতে হবে একটা পাত্রে।
তো প্রথমেই দেখো
দু কাপ ভালো করে মেপে নিতে হবে জল। তারপর দেখো এক প্যাকেট গোটা সুজির প্যাকেট নিয়েছিলাম আমি, এটা দুশো গ্রামের সুজির প্যাকেট ছিল, পুরোটা দিয়ে দিয়েছিলাম। তো সুজিটা দিয়ে দু কাপ জলের মধ্যে দশ মিনিট ভিজিয়ে রাখতে হবে সুজিটাকে। তারপর দেখো এখানে একটা নারকেল নিয়ে নিয়েছিলাম, তো নারকেলটাকে কোড়াতে হবে ভালো করে। নারকেলটা পুরোটা যদিও বা লাগবে না, হাফটা দিলেই হয়ে যাবে এই পিঠেতে। তো হাফটা দিয়ে দিয়েছিলাম কুড়িয়ে। তারপরে দেখো একটা পাত্রেতে দুধ নিয়ে নিয়েছিলাম, তো এটাতে পাঁচশো গ্রাম দুধ আছে, এটাকে ভালো করে জাল দিয়ে নেবো।
ভালো করে
তারপরে দেখো যে দু কাপ জলে এক প্যাকেট সুজি যেটা ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য, তো ওটাকে ভালো করে ভিজে গেছে, ওটা এখন মিক্সিতে দিয়ে আমরা একটু ব্লেন্ড করে নেব। তো একটু সামান্য পরিমাণ তোমরা জল দিয়ে ব্লেন্ড করতে পারো, ব্লেন্ডটা ভালো হবে। তো আমিও দিয়ে নিয়েছিলাম, দিয়ে ভালো করে আমি ব্লেন্ড করে নেব।
দেখো বন্ধুরা,
বন্ধুরা ব্যাটারটা কিন্তু জল জল করলে হবে না, একদম থিকনেস ব্যাটার একটা বানিয়ে নিতে হবে। তো তারপরে দেখো হাফ যে নারকেল কোড়াটা ছিল সেটা আমরা এর মধ্যে মিক্স করে নেব। এই ব্যাটারটার মধ্যে হাফ নারকেল কোড়াটা ভালো করে মিক্স করে নিতে হবে। তো ভালো করে মিক্স করে নিয়েছিলাম। তারপরে এবার গ্যাস অন করে ফ্রাইং প্যান বসিয়ে একটু সাদা তেল ব্রাশ করে, হালকা করে সাদা তেল একদম ব্রাশ করে ভালো করে পাটিসাপটার মতো দেখো একদম পাতলা করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে, যাতে খুব পাতলা হয় এটা পাটিসাপটা যেইভাবে হয়। তো এটা দেখো পাট ভিতরে কোনো আমরা পুর দেবো না, তো পুর না দিয়ে পাটিসাপটার মতো মুড়ে নিতে হবে, একদম হালকা আঁচে করে নিতে হবে। নেওয়ার পরে আমরা এটাকে তুলে নেব। তারপরে দেখো আবার ওরকমভাবেই সেমভাবেই একদম আমরা আরেকটা পাটিসাপটা বানিয়ে নেব। তারপরে যেই ওই পাটিসাপটাটা করেছিলাম ওটা এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেখো সেমভাবে দুটোকে ভালো করে পাটিসাপটার মতন মুড়বো। তো এরকম একদম হালকা আঁচে করে নিতে হবে, গ্যাসটা কিন্তু বাড়িয়ে দিলে হবে না, একদম হালকা আঁচে এটা করতে হবে। দেখো এটা ডবলভাবে এটা কোট হয়ে গেল। তারপরে দেখো পাটালি গুড়টা পরিমাণ মতো পাঁচশো এমএল দুধ সেই সেরকম পরিমাণ মতন আমি গ্রেট করে নিয়েছিলাম, যে কে কতটা মিষ্টি খায় তেমনভাবেই তোমরা করে নেবে। তো করার পরে যে পাটিসাপটাটা দেখো আমরা মুড়েছিল ডবল কোট করে, ওটাকে এখন তিনটে ভাগে আমরা কেটে নেব, আর দুটো সাইডে আমরা ওটাকে বাদ দিয়ে দেবো যাতে শেপটা ভালো আসে।
তো
সেম ওরকমভাবে সব পাটিসাপটাগুলো আমরা কেটে নেব শেপ করে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কি বাড়িতে এরকম পিঠে বানিয়ে কখনো খেয়েছো? তাহলে আমাকে কমেন্টে জানিও কিন্তু। আমি তো কোনোদিন খাইনি, এটা আমি ফার্স্ট টাইম বানিয়ে খাচ্ছি, তো দেখা যাক কেমন হয়। তো তোমরাও কিন্তু বানিয়ে আমাকে জানিও যে কেমন হয়েছে বাড়িতে।
তো তারপর দেখো যে গুড়টা আমরা গ্রেট করে রেখেছিলাম ওটাকে আমরা ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু মিক্স করে নেবো যাতে গুড়টা গলে যায়। তো তারপর দেখো কয়েকটা এলাচ থেতো করে দিয়ে দিয়েছিলাম, ফ্লেভারটা যাতে ভালো আসে। তো তারপর ওই দুধের মধ্যে যেই আমরা কেটে রেখেছিলাম পাটিসাপটাগুলো, ওইগুলো আমরা দিয়ে দেবো একে একে ছেড়ে। তো বেশিক্ষণ আমরা ফোটাবো না, কারণ বেশিক্ষণ ফোটালে এটা একদমই নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো হালকাভাবে ফুটিয়ে আমরা নামিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এটার জন্য একটুখানি ক্ষীর লাগবে। তো আমাদের বাড়িতে এটা আগে বানানো ছিল ক্ষীর, দেখো ওই ক্ষীরটাই আমরা দিয়ে দেবো। তোমরা চাইলে ক্ষীর কিনেও আনতে পারো। আর ক্ষীরের রেসিপিটা যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও। ক্ষীর তো দেওয়া হয়ে গেল, সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বেশিক্ষণ ফোটাবো না, দেখো অল্প ফুটিয়েই নামিয়ে নিতে হবে। তো রেডি আমাদের দুধে ভেজানো সুজির পাটিসাপটা। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করতে কিন্তু ভুলো না। টাটা।